হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে আর্টিফিশিয়াল ফুল নিয়ে আসলাম। দেখেন অসাধারণ লাভার জাতীয় ফুল। দেখেন আপনাদের কম্বো প্যাকেজ নিয়ে আসলাম, এক হাজার টাকার কম্বো প্যাকেজ। দেখেন কত সুন্দর সুন্দর ফুল, এই যে একটা মেরুন আয়না, দেখেন খুব সুন্দর একটা ডিজাইনের আয়না, দেখেন দেখতে অনেক ভালো লাগছে আয়নাটা। এটাও আপনি এক হাজার টাকার মধ্যে পাবেন। দেখেন আরও আরও আছে, দেখেন কত সুন্দর সুন্দর ফুল আছে আমাদের এই বৃন্দা গিফট কর্নার। দেখেন এটি হলো পাতা, লাভারের পাতা, এগুলো সব লাভার। আট দশ বছরে কিছু হবে না এই ফুলগুলা, যদি কিছু হয় আমাদের আবার রিটার্ন নিতে হবে, রিটার্ন নিতে পারবো। এর কারণ আমরা আট দশ বছর গ্যারান্টি দিই এই ফুলগুলা। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। দেখেন কত সুন্দর একটি ফুল, দেখছেন কত সুন্দর। এগুলো লাভার জাতীয় ফুল, কোনো সমস্যা কোনো হবে না, এগুলা আট দশ বছরে কিচ্ছু হবে না, এরকম আমরা গ্যারান্টি দিচ্ছেন। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে আয়না সহ সাতটা প্রোডাক্ট পাচ্ছেন আমাদের মাত্র এক হাজার টাকা। যারা যারা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আর হোম ডেলিভারি আমাদের দেওয়া হয়। নিতে চাইলে আমাদের বৃন্দা গিফট কর্নারে আসবেন। ধন্যবাদ সবাই।